পার্টির পনেরো জন এমএলএ এসেছিলাম আমরা এখানে পঙ্কজ দত্তকে এই থানা বর্তলা থানা মমতা ব্যানার্জির নির্দেশে ডেকে দিন গ্রিল করেছে ওনার মৃত্যুর জন্য দায়ী মমতা ব্যানার্জি কলকাতা পুলিশ কমিশনার বরতলা রসিদ আমরা মোমবাতি নিয়ে পঙ্কজবাবুকে স্মরণ করে নীরব প্রতিবাদ এখানে করে গেছে এবং কথা দিয়েছি বাংলার মানুষকে সরকার পরিবর্তন হলে আমরা প্রথম ক্যাবিনেটে কমিশন বসিয়ে বর্তলা থানার পুলিশ আর তারা যাদের নির্দেশ করেছেন তাদের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা আমরা নেব বাংলার মানুষ শুধু পরিবর্তনটা করুন জাস্টিস কি করে পাবেন আমরা প্রমাণ করে দেব এই পঙ্কজ দত্তকে দীর্ঘক্ষণ এই বর্তলা থানা দশ ঘন্টা জল দেয়নি আইপিএস বাঙালি আইপিএস গ্রিল করেছেন আজকে যে প্রতিবাদ কোন রকম কোন চিঠি বা কোথাও না না নোনি এখানে 163 আছে নাকি জানাতে হবে জানালে তো ওখানে বেড়া করে না না প্রতিবাদটা কোথাও জানাবেন লিখিতভাবে করুন না না আমরা করে গেলাম ওনার আত্মাকে প্রণাম করে গেলাম আর বাংলার মানুষকে রাজ্যের প্রধান বিরোধী দল বিশ্বাসযোগ্য বিরোধী দল সেটিং নয় কথা দিয়ে গেল 15 জন বিজেপি এমএলএ পরিবর্তন আনুন সরকার তৈরি হবে প্রথম ক্যাবিনেটে কমিশন বসিয়ে বর্তা থানার এই লোকগুলোকে জেলে পড়ব